শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
গত বছরগুলির চেয়ে এবছর গঙ্গাসাগর মেলায় বাড়ানো হচ্ছে দমকল কেন্দ্র। কোথায় কোথায় দমকল কেন্দ্রগুলি অস্থায়ীভাবে তৈরি করা হবে, মঙ্গলবার সেই জায়গাগুলি পরিদর্শন করলেন দমকল মন্ত্রী সুজিত বসু। পরিদর্শনের পর মন্ত্রী জানান, এবছর গঙ্গাসাগর মেলার জন্য 11টি অস্থায়ী দমকল কেন্দ্র ও 50টি ইঞ্জিন থাকবে। এছাড়াও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দ্রুত এলাকায় পৌঁছে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণের দমকল কর্মী থাকবেন। দমকল কেন্দ্রগুলিতে ইঞ্জিন সহ বুলেটের ব্যবস্থা রাখা হচ্ছে। এই বুলেটের মাধ্যমে দ্রুত আগুন নেভানো যাবে। তবে অগ্নি নির্বাপনের জন্য এবছর নদীর জলের পাশাপাশি জলাধার ও পাইপলাইনের মাধ্যমে দমকল কর্মীরা জল ব্যবহার করতে পারবেন। জানা গিয়েছে, গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ, কচুবেড়িয়া, লট নম্বর 8 ও নামখানা পয়েন্টগুলিতে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে পাইপলাইনের ব্যবস্থা করা হয়েছে। ব্যবহারের জন্য প্রায় 300টি অতিরিক্ত পয়েন্ট তৈরি করা হয়েছে। মঙ্গলবার লট নম্বর 8 কচুবেড়িয়া ও গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণের সেই পয়েন্টগুলি পরিদর্শন করেন মন্ত্রী। এদিন সকাল 11টা নাগাদ মন্ত্রী লট নম্বর 8-এর জেটিঘাটে এসে পৌঁছান। এরপর তিনি কচুবেড়িয়ায় যান। কচুবেড়িয়া পরিদর্শনের পর গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হন। গঙ্গাসাগর মেলার প্রতিটি পয়েন্ট তিনি পরিদর্শন করেন। এদিন তার সঙ্গে ছিলেন দমকলের সহকারী সচিব মনোজ আগরওয়াল, ডিজি রণবীর কুমার। পরিদর্শনের পর গঙ্গাসাগরে মন্ত্রী দমকল সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ও সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও।
দমকলের তো মেন আমাদের একটা ফায়ার স্টেশন এখানে আছে। এছাড়া আমরা 11টা ফায়ার স্টেশন টেম্পোরারি বেসিসে প্রত্যেকবার যেমন করি, এবারেও সেটা করছি। আমাদের মেলা গ্রাউন্ডে টোটাল 11টার মধ্যে 6টা মেলা গ্রাউন্ড হবে, আউটসাইডে 5টা হবে। আমাদের টোটাল 11খানা টেম্পোরারি ফায়ার স্টেশন হবে। এছাড়া হাইড্রেন্ট পয়েন্ট প্রচুর আমরা করছি, যেখান থেকে জলের সমস্যা যাতে না হয়। আর যা যা অ্যারেঞ্জমেন্ট থাকার কথা আমাদের সব রকমই অ্যারেঞ্জমেন্ট দমকলের পক্ষ থেকে থাকছে।
গঙ্গাসাগর থেকে biswa samachar news team.
এলাকায় এই প্রথম 110টি এসি কেবিন লিফট সহ আইসিইউ ও ডায়ালিসিস সেন্টার 25 বছরের আপনাদের সেবায় নিয়োজিত দি Sahararhat nursing home, proprietor Zahir Islam. ঠিকানা Sahararhat Benepara Falta road. Mobile 9434037116 8317804375। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।